বিসমিল্লাহির রহমানির রহিম। নোয়াই দক্ষিণ ভাগ ৭ নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের মত বিনিময় সভার সম্মানিত সভাপতি সাহেব উপস্থিত, প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ আমার সামনে দাঁড়িয়ে থাকা আমার এলাকার ময়-মুরব্বিয়ান সহ গোলাপগঞ্জ বিয়ানীবাজারের নেতৃবৃন্দ, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। বক্তব্যের শুরুতে স্মরণ করছি মহান স্বাধীনতার ঘোষক শহীদ জিয়াউর রহমানকে। বক্তব্যের শুরুতে স্মরণ করছি তারুণ্যের অহংকার তারেক রহমানকে। বক্তব্যের শুরুতে স্মরণ করছি বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী Begum Khaleda জিয়াকে। সুপ্রিয় উপস্থিতি, আমাদের সামনে আজকে উপস্থিত হয়েছেন গোলাপগঞ্জ বিয়ানীবাজারের মনোনয়ন প্রত্যাশী সৈয়দা আদিবা হোসেন। আপনারা ওনাকে চিনেন। আমাদের ৭ নং লক্ষণাবন্দ ইউনিয়নের ৭ নং ওয়ার্ডের একটি কাঁচা রাস্তা ছিল, এই রাস্তায় ইট সোলিং দিয়েছিলেন ওনারই বাবা সৈয়দ ডক্টর মকবুল হোসেন লেচু মিয়া সাহেব, ওনারই সন্তান জনাব আদিবা হোসেন। আমরা আগামীতে আশা করব আমাদের এলাকায় ওনার বাবা যেমন উন্নয়ন করেছিলেন, আমরা আগামীতে আশা করব উনিও আমাদের এলাকায় উন্নয়ন করবেন। প্রিয় উপস্থিতি, সুন্দর ও সমৃদ্ধশীল দেশ গড়তে আমরা আগামীতে জাতীয় নির্বাচনে ধানের শীষে ভোট দিয়ে জনাব তারেক রহমানের হাত ধরে এই বাংলাদেশকে সুন্দর ও সমৃদ্ধশীল দেশ গড়ে তুলব ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আজকের সভায় আমাদের গোলাপগঞ্জ বিয়ানীবাজারের যারা মেহমানবৃন্দ, অতিথিবৃন্দ এসেছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।